শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সেই ব্লগটা দেখো, কিসের ব্লগ এ দেখো, এইগুলো হচ্ছে সব গোপুসোনা কালেকশন। এ দেখো, দেখেছো গোপুসোনার? কালকে মেলা গিয়েছিলাম, আর মেলা থেকে গোপুসোনার জন্য কী কী নিয়ে এসেছি সেইগুলোই সব শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকে। গোপুসোনার তো আজকে চাঁদের হাট, আজকে গোপুসোনার বাজার। সবাই এনেছে, যারা যে যে মেলা গেছে সে সে গোপুসোনার জন্য একটা করে গিফট এনেছে, সেই গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো গোপুসোনার জন্য কে কী গিফট এনেছে, তো দেখতে থাকো তোমরা সবাই। প্রথমে গিয়েছিল ছোট ছেলে আর ছোট বৌমা মেলা গিয়েছিল, ওরা নিয়ে এসেছে এ দেখো একটা, আর এই যে একদম বড় গাড়ি, দেখেছো একটা গাড়ি, কত বড় গাড়ি এরা নিয়ে এসছে। তারপর কে কি এনেছে দেখো, হলো। আর তারপরে গিয়েছিলাম আমরা মেলা গিয়েছিলাম, ও গোপুসোনা দাদা আর আমি, তো এইটা নিয়ে এসেছিলাম আমি। আর তারপর গোপুসোনার মা আর বাবা গিয়েছিল কালকে মেলা, তো কালকে তো আর ভিডিওটা করা হয়নি। তো ওরা কি কি নিয়ে এসেছে দেখো গোপুসোনার জন্য। এই দেখো একটা, আর এই দেখো একটা টিয়া পাখি, আচ্ছা, আর এই দেখো টুকটুকি, এটা তো দেখেছো তোমরা, ঘরেই ছিল, হ্যাঁ ঝুনঝুনিটাও ছিল। আর এনেছে গোপুসোনার জন্য মোবাইল নিয়ে এসেছে, দেখেছো? হ্যালো, এই দেখো গোপুসোনার জন্য মোবাইল নিয়ে এসেছে। মোবাইল নিয়ে গোপুসোনা কাড়াকাড়ি করে, তার জন্য মোবাইল নিয়ে এসছে। আর এই দেখো গোপুসোনা জেম্মা এনেছে গোপুসোনার জন্য চশমা, আর এই যে একটা ঘোড়ার গাড়ি গোপুসোনা জেম্মা নিয়ে এসছে। আর গোপুসোনার বাবা নিয়ে এসেছে, মা নিয়ে এসেছে এই দেখো একটা পাখা, টিয়া পাখি, এটা কলগেট রাখার জন্য, গোপুসোনার জিনিসপাতি রাখার জন্য, গোপুসোনার হাত ধোয়ার জন্য গামলা নিয়ে এসেছে। আর সব থেকে ভালো জিনিস যেটা নিয়ে এসছে সেটা দেখবে, দেখাচ্ছি দাঁড়াও, দেখবে, দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তো সবাই একটা করে লাইক করবে, সবাই কমেন্ট করবে, সবাই শেয়ার করবে।
লাভ you আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখলে কেমন কেমন নাচের জাদু দেখো। ও এইটা এনেছে গোপুসোনার জন্য সব থেকে ভালো জিনিস। আর গোপুসোনার সেই ঝুনঝুনিটা কই একটু এই দেখো। আর এই দেখো ঝুনঝুনি, লাল নীল, কি সুন্দর ঝুনঝুনিতে লাইট জ্বলছে, দেখেছো গোপুসোনার ঝুনঝুনি? আর সব থেকে সবার আগে সকালবেলায়, সে কালকে সকালবেলায় সব থেকে ভালো জিনিস গোপুসোনার জন্য এই চেয়ারটা আমি কিনেছি সকালবেলায়, ফার্স্ট গিফট। তারপর এই যে গিফটগুলো আসতে শুরু করেছে, তো কত সুন্দর সুন্দর গিফট। আর এই বলটা আমি আগেই কিনেছিলাম ভিডিও বানানোর জন্য, ঝুনঝুনিটা আগেই কিনেছিলাম। তো আরও খেলনা আছে, সেগুলো আর দেখালাম না, কালকের কালেকশনগুলো দেখালাম। আর বলো তো ঘুড়িটা কেমন? সোনা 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 নতুন খেলনা আর নতুন চেয়ার পেয়ে সোনা কত খুশি। দেখো সোনা কেমন চেয়ার, সোনা কেমন চেয়ারে বসেছে দেখো। এই দেখো সোনা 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 সোনা, কই দেখি দেখি সোনা। আরে বাবা রে, সোনা কত খুশি। এই না ধরো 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 ধরো, এই দেখো সোনা খেলনা, ধরো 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 সোনা ধরো। সোনা ডাকো তো, ডাকো তো। এই দেখো সোনা খেলনা পড়ে গেল, এই দেখো পড়ে গেল। আর সোনা কত খেলনা, কত খেলনা। সোনা বাজাও বাজাও বাজাও, ঝুনঝুনি বাজাও। এ না এ না এ না, এই দেখো এটা ধরো, বাজাও, লাইট জ্বলছে। দেখো সোনা কত খেলনা নিয়ে কত খুশি সোনা। সোনা তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আমাদের সোনার কালেকশন। তো এইখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো বলবে, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো সোনার খেলনা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর সোনা এখন ঘুমাচ্ছে, এ দেখো, দেখবে, এই দেখো সোনা ঘুমাচ্ছে একদম, কি সুন্দর ঘুমাচ্ছে সোনা, এই দেখো আরাম করে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমাদেরকে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।